আসসালামু আলাইকুম, ইফফাতারা সুরভি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পিত হামলা। এর সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান পরিচালনার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গুলিবিদ্ধ মুমূর্ষু ওসমান হাদিকে দেখতে এসে এই আহ্বান জানান তিনি। নুরুল হক নূর বলেন, সরকারের মধ্যে পতিত স্বৈরাচারের দোসররা আছে বলেই তারা জুলাই যোদ্ধাদের হুমকি দিচ্ছে। এ সময় তিনি ক্ষমতায় যেতে বিভাজন তৈরি না করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান। পরে হাসপাতালে আসেন এনডিএম সভাপতি ববি হাজ্জাজ। বলেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পতিত স্বৈরাচার তার সহযোগীদের দিয়ে ওসমান হাদিকে হত্যার চেষ্টা চালিয়েছে। ওসমান হাদির ওপর হামলা আসন্ন নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী হামলার সাথে জড়িতদের ধরিয়ে দেওয়ার জন্য পঞ্চাশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় তিনি এই ঘোষণা দেন।
আসামি ধীরা ধরার প্রক্রিয়াটা চলমান আছে। আমরা আশা করি আপনাদের সহযোগিতায় খুব তাড়াতাড়ি হয়তো তারা ধরতে পারবে। ওটা ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা একটা ছোট্ট একটা কমিটি করে দিছি, ওই কমিটি অ্যাসেস করে তারপরে তারা ব্যবস্থা করবে।
এক ওসমান হাদিকে হামলা করলে তার চেতনা প্রতিটি ঘরে ছড়িয়ে পড়বে বলে জানিয়েছেন বিশিষ্ট ব্যক্তিরা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার প্রতিবাদে বিক্ষুব্ধ নাগরিক সমাবেশ ও গণপ্রতিরোধে এমন মন্তব্য করেন বক্তারা। রাজধানীর শাহবাগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা যোগ দেন। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ বলেন, একটা দুইটা বুলেট নয়, লক্ষ বুলেট দিয়েও আজাদির লড়াই বন্ধ করা যাবে না। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, হাদি বাংলাদেশকে ইনসাফের দিকে নিয়ে যেতে চেয়েছিল। গুলিতে তার মাথা ফুটো হয়নি, সেই গুলি আঘাত করেছে মানুষের বিবেকে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে চুরি হয়েছে। গতরাতে শহরের খাসমহল এলাকায় এই ঘটনা ঘটে। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম জানান, ওসমান হাদি ও তার মা ঢাকায় বসবাস করেন। নলছিটির বাসায় তার বোন মাসুমা বেগম এবং ভগ্নিপতি মনির হোসেন বসবাস করতেন। গুলিবিদ্ধ হওয়ার খবর শুনে তার বোন ও ভগ্নিপতিও ঢাকায় গেলে বাসায় কেউ না থাকার সুযোগে নলছিটি গ্রামের বাড়ির জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। কি পরিমাণ মালামাল নিয়েছে তা জানা যায়নি।
ঘন ঘন ভূমিকম্পে সিলেটে বাড়ছে বড় বিপর্যয়ের ভয়। তবে ভূমিকম্পের ডেঞ্জার জোনে থাকা সিলেটে দুর্যোগে ক্ষতি কমাতে চোখে পড়ার মতো কোনো উদ্যোগ বা প্রস্তুতি নেই প্রশাসনের। টিলা কাটা ও জলাশয় ভরাটের মতো পরিবেশ বিধ্বংসী কার্যকলাপ বন্ধে ও ভূমিকম্প নিয়ে জনসচেতনতা তৈরিতেও ঘাটতি দেখছে অনেকে। সিলেট থেকে আনিস রহমানের ক্যামেরায় সজল ছত্রীর রিপোর্ট।
দেশের উত্তর পূর্বাঞ্চলের জনপদ সিলেট দাঁড়িয়ে আছে সক্রিয় ডাউকি ফল্টের উপর। গত দু বছরে অন্তত সাতটি ভূমিকম্পের উৎপত্তি হয়েছে এই ফল্টে। এছাড়া বাংলাদেশের চারপাশে ভূমিকম্পের উৎপত্তিস্থল হিসেবে চিহ্নিত প্লেট বাউন্ডারি দুই ও তিন সিলেটকে ফেলেছে ভূমিকম্পের রেড জোনে। সবশেষ এগারো ডিসেম্বর ভোর রাতে পাঁচ মিনিটের ব্যবধানে দুবার ভূকম্পন হয় সিলেটে। কম্পন দুটির উৎপত্তিস্থল ছিল সিলেটের বিয়ানীবাজার ও মৌলভীবাজারের বড়লেখা। সাম্প্রতিক অনুভূত বেশ কয়েকটি ভূমিকম্পেরই উৎপত্তি হয়েছে সিলেটে।
আমরা নিজেরাই আতঙ্কিত, শিশুরা তো আর একটু বেশি আতঙ্কিত।
রাইত হইলে ঘুম নাই, বুঝছেন, কোন সময় কোনটা হইব।
বাচ্চা কাচ্চারা সব সময় আতঙ্কর মধ্যে আছে।
ঘন ঘন ভূমিকম্প আর পুরাতন ও জরাজীর্ণ ভবন বাড়াচ্ছে আতঙ্ক। দুর্যোগ মোকাবেলায় প্রশাসনের দুর্বল প্রস্তুতিতে অসন্তুষ্ট বিশেষজ্ঞরাও।
তিনটা চারটা সোর্স আছে, যেই তিনটা চারটা সোর্স আমাদের ভূমিকম্পের সম্ভাবনাকে অনেক বৃদ্ধি করে। তো সেই জন্য আমাদের উচিত হবে খুব দ্রুত বিল্ডিং আইডেন্টিফিকেশনে।
বেশ কয়েক বছর ধরে আমরা বলছি যে সিলেটে একটা ভূমিকম্প হতে পারে, প্রিপারেশন নেওয়া দরকার, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সেই ধরনের প্রিপারেশন নাই। তো সেই জন্য আমি মনে করি যে আমাদেরকে আরেকটু অ্যাক্টিভ হওয়া দরকার।
দু হাজার একুশ সালে চব্বিশ ঘন্টায় সাত দফা ভূমিকম্পের পর নগরীর অন্তত পঁচিশটি ভবনকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে প্রশাসন। কয়েকদিন বন্ধ রেখে উপযুক্ত সংস্কার ছাড়াই চলছে ভবনগুলোর কার্যক্রম।
আমরা অতীতের যে সমস্ত কার্যক্রম ছিল ওইগুলিকে কম্পাইল করছি, ওইগুলি আপনার প্রতিবেদন আকারে রাখছি। পাশাপাশি ভূমিকম্প যে কোনো সময় এই আকস্মিক বিষয়, এটা হলে যেন আমরা তাৎক্ষণিক ভূমিকম্প পরবর্তী কার্যক্রম যেটা সেই ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি।
সিলেটে ভূমিকম্প নিয়ে হয়নি উচ্চ পর্যায়ের কোনো জরিপ। স্থানীয় জরিপের সুপারিশেও কারো ভ্রুক্ষেপ নেই। আবাসিক ও বাণিজ্যিক এলাকার সরু রাস্তার দুপাশে পুরনো ও দুর্বল ভবনের সাথে প্রতি বছর যুক্ত হচ্ছে নতুন নতুন বহুতল ভবন। Sajal Chhetri, N T V news, Sylhet.
Chapai Nawabganj সীমান্তে ভারতের ভাগীরথী নদী থেকে উদ্ধার হওয়া বাংলাদেশি যুবক তসিকুল ইসলামের মরদেহ ফেরত দিয়েছে বিএসএফ। গতরাতে সীমান্তে বিজিবি ও বিএসএফ সদস্যদের উপস্থিতিতে এই মরদেহ হস্তান্তর করা হয়। এর আগে রাতে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পরে ভারতীয় পুলিশ বাংলাদেশ পুলিশের কাছে মরদেহ হস্তান্তর করে। বুধবার সন্ধ্যায় নিখোঁজ হয় তসিকুল। পরদিন ভারতের ভাগীরথী নদী থেকে মরদেহ উদ্ধার করেছে ভারতীয় পুলিশ।
পানির অভাবে চার দিন বন্ধ থাকার পর পুনরায় কর্ণফুলী পেপার মিলে কাগজ উৎপাদন শুরু হয়েছে। কর্ণফুলী পেপার মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জানান, কর্ণফুলী নদীতে পলি জমে নাব্য সংকটের কারণে গত মঙ্গলবার থেকে চার দিন মিলের উৎপাদন বন্ধ ছিল। সমস্যা সমাধানের জন্য পাম্পের স্থানে পলি পরিষ্কার করে পানির লেভেল বাড়ানো হয়েছে। এতে শনিবার দুপুর থেকে মিলে ফের উৎপাদন শুরু হয়েছে। তিনি আরও জানান, পেপার মিলে নিয়মিত কাগজ উৎপাদনের পাশাপাশি আগামী সংসদ নির্বাচনের জন্য ব্যালট ছাপাতে নির্বাচন কমিশন থেকে নয়শো চোদ্দ মেট্রিক টন কাগজ সরবরাহের অর্ডার ছিল। ইতোমধ্যে পাঁচশো সাঁইত্রিশ মেট্রিক টন কাগজ সরবরাহ করা হয়েছে। লক্ষ্মীপুরে পাঁচটি আগ্নেয়াস্ত্র ও ষোলোটি কার্তুজ সহ দুই যুবককে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। সেনাবাহিনী জানায়, মধ্যরাতে আলাউদ্দিনের ভাড়া বাসায় অভিযান চালানো হয়। এ সময় আলাউদ্দিন ও পারভেজকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে একটি বিদেশি রিভলভার, চারটি দেশীয় এলজি, ছয় রাউন্ড রিভলভার কার্তুজ ও দশ রাউন্ড এলজির কার্তুজ জব্দ করা হয়। তাদের বিরুদ্ধে বিভিন্ন ঘটনায় মামলা রয়েছে। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভি জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। সন্ধ্যা ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।